অবশেষে অপেক্ষার অবসান ঘটল। প্যারিস সেন্ট জার্মেইর ফরওয়ার্ড উসমান দেম্বেলে বহু আকাঙ্ক্ষিত দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর জিতে নিয়েছেন। লিওনেল মেসি বা ক্রিশ্চিয়ানো রোনালদোর যুগের পর ফুটবল বিশ্ব পেল এক নতুন তারকাকে। স্পেনের তরুণ সেন্সেশন লামিন ইয়ামালকে পেছনে ফেলে এই ফরাসি আন্তর্জাতিক তারকা সোমবার রাতে প্যারিসে এক জমকালো অনুষ্ঠানে বিশ্বের সেরা পুরুষ খেলোয়াড় হিসেবে এই মুকুট পরেন। তার এই বিজয় আসে এক অবিশ্বাস্য মৌসুমের পর, যেখানে তিনি লুইস এনরিকের দলের সাথে জিতেছেন চার চারটি শিরোপা এবং পিএসজিকে এনে দিয়েছেন ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। ওসমান দেম্বেলে এই পুরস্কার জেতার জন্য শুরু থেকেই ফেভারিট ছিলেন, কারণ দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমটি ছিল তার ক্যারিয়ারের সেরা মৌসুম। আঠাশ বছর বয়সী এই তারকা সব প্রতিযোগিতা মিলিয়ে পঁয়ত্রিশটি গোল করেছেন এবং ফরাসি ক্লাবটির হয়ে চোদ্দটি অ্যাসিস্ট করেছেন। উসমান দেম্বেলের দুর্দান্ত পারফরমেন্সে P S G Ligue one cup, Coupe de France cup, ফরাসি সুপার কাপ এবং চ্যাম্পিয়ন্স লিগ সবকিছুই জয় করে ইতিহাস গড়েছে।